গাইস, আজকে আমরা বাংলাদেশে এমন কিছু বড় বড় ইউটিউবার সম্পর্কে আমরা কথা বলব যারা কি না আমাদের এই গেমটি কিন্তু আমাদের প্রিয় গেমটি কিন্তু ছেড়ে দিয়ে তাদের কিন্তু বড় একটি চ্যানেল কিন্তু তারা ছেড়ে দিয়ে তাদের নিজস্ব তাদের জীবন লক্ষ্যে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। তারা কিনা আমাদের এই গেমটি ছেড়ে দিয়ে তারা এখন সুখে আছে। তো দেখা যাক আজকে আমাদের নাম্বার টপ টেনের ভিতরে কোন কোন ইউটিউবার রয়েছে, তাদেরকে কিন্তু আমরা আজকে মেনশন করে দেখিয়ে দেব। তো বাংলাদেশের বড় বড় ইউটিউবারের মধ্যে থেকে আমাদের কিন্তু জনপ্রিয় ইউটিউবারগুলো রয়েছে। তো আপনাদের পছন্দের কোন কোন ইউটিউবার থাকবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। তো নাম্বার টেন নাম্বার টেনের যে পজিশনে আমাদের ইউটিউবারটি রয়েছে সেটা হলো আমাদের কাজী অর্পা, যাই কিনা বাংলাদেশে এক নামে কিন্তু স্যাটেলাইট অর্পা নামে। তো কাজী অর্পা কিন্তু তার একটা বড় ইউটিউব চ্যানেল ছিল, এক লাখের উপরে সাবস্ক্রাইবার। তার চ্যানেলটি কিন্তু ডিলিট হয়ে যাওয়ার কারণে কিন্তু সে আর গেম প্লে কিন্তু করে না। তার একটি ছোট একটা চ্যানেল আছে যা আপনারা স্ক্রিনের উপর দেখতেই পারছেন। তার এই চ্যানেলে কিন্তু মাসে মাসে কয়েক মাস পর পর কিন্তু একটি করে ভিডিও আপলোড করে সে। তারপরে কিন্তু সে কিন্তু গেমিং ভিডিও আপলোড করে না। সে হলো আমাদের কাজী অর্পা ভিভে ছিল এক সময়। তাকে নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু আলোচনা সমালোচনা করা হতো। সে কিন্তু আমাদের বাংলাদেশে একজন পাওয়ারফুল ইউটিউবার ছিল, যার কথা স্যাটেলাইট কেঁপে উঠতেছিল। তো এবার দেখা যাক আমাদের নাম্বার নাইন পজিশন থাকা ইউটিউবার ওল্ড ইউটিউবার কে। তো এটা বলার আগে যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো number nine number nine position থাকা যে ইউটিউবারটি হলো সেটি হল জান্নাত গেমিং, যে কিনা তার একটি বড় ইউটিউব চ্যানেল তিন লাখের উপরে ইউটিউব চ্যানেল ডিলিট হওয়া যাওয়ার পর সে কিনা পুরোপুরিভাবে ভেঙে পড়ে গিয়েছিল। তারপরে সে কিন্তু একটা ইউটিউবের পাশাপাশি কিন্তু সে ফেসবুক স্ট্রিম করতো, লাইভ স্ট্রিম করতো, যেখানে অনেক অনেক ওয়াচিং হতো, যার কিনা দুই মিলিয়নের কিন্তু একটা ফলোয়ার্স ফেসবুক পেজ কিন্তু সে কিন্তু তৈরি করে ফেলেছিল অল্প কিছু দিনের মধ্যে। তো তার ফেসবুক পেজের পাশাপাশি কিন্তু সে ইউটিউবিংও করতো, কিন্তু সে আগের মতো কিন্তু আর ইউটিউবে কিন্তু ভিডিও আপলোড করতেছে না, ফেসবুকেও কিন্তু সে রেগুলার আসতেছে না। তাকে কিন্তু ধরা নেওয়া যায় সে কিন্তু আমাদের গেমটি খেলা কিন্তু অলরেডি বাদ দিয়ে দিয়েছে। তো এবার আসা যাক আমাদের নাম্বার এইট নাম্বার এইট পজিশনে যে ইউটিউবারটি রয়েছে সে কিন্তু হলো আমাদের গেমার আজাহার। সে কিন্তু এখন ইউটিউবিং ছেড়ে কিন্তু সে এখন ভেলপুরি বিক্রি করা দিয়েছে। আপনারা যদি তার ইউটিউবে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন সে কিন্তু কোনো প্রকার গেমিং ভিডিও কিন্তু সে আপলোড করতেছে না। তার ফেসবুক পেজেও কিন্তু সে কোনো গেমিং ভিডিও আপলোড করতেছে না। তার মানে ধরে নেওয়া যাক সে কিন্তু আর গেমিং ভিডিও ছাড়বে না, সে কিন্তু গেম থেকে পুরোপুরিভাবে লিপ নিয়ে নিয়েছে।
So number seven number seven position যে আমাদের ইউটিউবারটি হয়েছে সে রয়েছে কিন্তু আমাদের মামা গেমিং, যে কিনা তাকে চিনবে সে হলো আসল লিজেন্ড। সে কিন্তু আঠারো সাল থেকে বিশ সাল পর্যন্ত কিন্তু আমাদের ফ্রী ফায়ার কমেন্টে কিন্তু ছিল। সে কিন্তু আমাদের অনেক অনেক ফানি ভিডিও কিন্তু উপহার দিয়েছেন। সে কিন্তু এখন আর কিন্তু আমাদের গেমটি কিন্তু খেলছে না, তার চ্যানেলে কিন্তু আপনারা দেখতে পারবেন কোনো প্রকার ভিডিও কিন্তু সে এখন আর আপলোড দিচ্ছে না। তো এরপর রয়েছে আমাদের ছয় নাম্বার ছয় নাম্বার পজিশন যে ইউটিউবারটি রয়েছে সে হলো গেমিং উইথ জিহাদ। তো গেমিং উইথ জিহাদ নামে কিন্তু আপনারা কিন্তু অলরেডি কিন্তু বুঝতে পারছেন কোন জিহাদের কথা বলছি। হ্যাঁ গাইস, আমরা অবশ্যই কোবরা জিহাদের কথাই বলতেছি, যে কিনা তার টু মিলিয়নের সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল কিন্তু ছেড়ে দিয়ে কিন্তু সে কিন্তু চলে গেছে আমাদের ফ্রী ফায়ার কমিউনিটি থেকে। তো নাম্বার ফাইভ পজিশন যে ইউটিউবারটি রয়েছে সেটি হলো গেমিং উইথ নাইম আলম, যে কিনা বাংলাদেশ পোকার এমপি ফোরটির কিং ছিল, বাইরের দেশের কিন্তু বাংলাদেশকে কিন্তু রিপ্রেজেন্ট করতো সে। তাকে কিন্তু আর কিন্তু তার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করতে দেখা যাচ্ছে না। ইদানিং সে কিন্তু একটা টিকটক অ্যাকাউন্ট খুলে সে দাবি করতেছে সে কিনা নাইম আলম। তা কতটা সত্যি কি মিথ্যা অবশ্যই আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো নাইম আলম সম্পর্কে আপনাদের কতটা ধারণা রয়েছে সেটাও কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিও দেখতে গেলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এই ছিল আজকের নাম্বার টপ টেনের পজিশনের কিন্তু আমাদের ওল্ড ইউটিউবারগুলা। তো আর বাকি পার্ট টু কিন্তু আমাদের কালকে আপলোড হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমাদের ওল্ড ইউটিউবারগুলো দেখার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কালকে।